কোন রাজ্যে কত দফায় ভোট, কবে সূচি ঘোষণা, জেনে নিন সম্ভাব্য তারিখ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। নির্বাচনের দামামা বাজতে আর খুব বেশি দেরি নেই। ইতিমধ্যে কেন্দ্রের শাসক দল বিজেপি তাদের প্রথম দফায় প্রার্থী তালিকা প্রকাশ করেছে। সূত্রের খবর, চলতি মাসে যে কোনো দিনে নির্বাচন ঘোষণা করতে পারে নির্বাচন কমিশন। ভোটের সম্ভাব্য দিনক্ষণ: উত্তর ভারতের বেশিরভাগ রাজ্যে এক থেকে দুই দফায় ভোট হতে পারে সম্ভবত। উত্তরপ্রদেশে আশি আসন কয়েক দফায় ভোট হতে পারে এপ্রিল মে মাসে জুড়ে, এমনটাই জানা গিয়েছে। ছয় থেকে সাত দফায় ভোট হতে পারে। হরিয়ানা দশ আসনে মাত্র এক দফায় ভোট হওয়ার জল্পনা বর্তমান তুঙ্গে। পাঞ্জাবে তেরো আসনে মে মাসে এক দফায় ভোট হতে পারে সম্ভবত। হিমাচল প্রদেশে চারটি আসনে এক দফায় ভোট হতে পারে সম্ভবত। রাজস্থান পঁচিশটি আসনে এক বা দুই দফায় এপ্রিল বা মে মাসে ভোট হতে পারে। জম্মু কাশ্মীর পাঁচটি আসনে তিন থেকে পাঁচ দফায় ভোট গ্রহণ হতে পারে সম্ভবত। এপ্রিল বা মে মাসে ভোট হওয়ার সম্ভাবনা। লাদাখ একটি লোকসভা আসন বিশিষ্ট এক দফায় ভোট হতে পারে মে মাসে। দিল্লি ষাটটি লোকসভা কেন্দ্রে এক দফায় ভোট হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে মে মাসে ভোট হতে পারে সম্ভবত। উত্তরাখণ্ডে পাঁচ আসনে ভোট হতে পারে এক পর্বে, এপ্রিল মাসে ভোট হওয়ার সম্ভাবনা রয়েছে। বিজেপি প্রার্থী তালিকা প্রকাশ করেছে, তাতে বড় চমক রয়েছে। পশ্চিমবঙ্গে কুড়ি আসনে প্রার্থী ঘোষণা করেছে, মধ্যপ্রদেশে চব্বিশ আসনে, উত্তরপ্রদেশে একান্ন আসনে, গুজরাটে পনেরো আসন সহ বিভিন্ন রাজ্যে ইতিমধ্যে প্রার্থী ঘোষণা করেছে।